আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপিটি শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। বাসমতি চাল নিয়েছি মেহরুন ব্র্যান্ডের 1 কেজি। এই 1 কেজি দিয়ে আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব। চালটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ দেবো 1 কাপ। এখন পেঁয়াজটাকে একটু সময় নিয়ে বেরেস্তা করে নিব। এই তো বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে একটু জর্দা রং লবণ দিয়ে আলুটাকে ভেজে নিব। সেই পাত্রেই মুরগিটাকে একটু ভেজে নিব। যখন মুরগিটা থেকে এরকম পানি ছাড়বে তখন মুরগিটা নামিয়ে রাখবো। একটি ব্লেন্ডারে 7 থেকে 8টি কাঁচামরিচ দেব, 1 মুঠ বাদাম, 3 থেকে 4 টেবিল চামচ টক দই দেব। হালকা একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেব। পাতিলে তেল দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ দিচ্ছি 1/3 কাপ, তেজপাতা দিয়ে দিচ্ছি একটি, 3টি এলাচ, 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা, আর সেই ব্লেন্ডারে মিক্স করা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিব অল্প পরিমাণে, লবণ দিচ্ছি স্বাদ মতো। ভেজে রাখা মাংসটা এখানে দিয়ে দিব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না। মাংসটা ভাজার সময় যে পানিটা উঠেছিল সে পানিটাই কিন্তু আমি এখানে দিয়েছি, তাই সেটা দিয়ে হচ্ছে আমি এখন কষে নেব। আগে থেকে করা পেঁয়াজ বেরেস্তা থেকে এখানে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে 7 থেকে 8টা কিশমিশ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। পাতিলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, তেল দিচ্ছি। এটাকে 80 থেকে 90% কুক করে নিয়ে ছেঁকে নেব। তারপর চিকেনের উপরে এই ভাতটাকে দিয়ে দিব। এভাবে হচ্ছে ছড়িয়ে দিব ভাতটাকে। তারপর দুধের সাথে জর্দা রং মিক্সড করে প্রায় 1 কাপের মতো এখানে উপরে ছড়িয়ে দেব। বেরেস্তা দিয়ে দিব। দিয়ে এটাকে হচ্ছে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। কেওড়া জল দিয়ে দিব 1 টেবিল চামচ। এই তো আমাদের বাসমতি চালের বিরিয়ানি রেডি। খেতে অসম্ভব মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।